জাপানে ক্যারিয়ার করতে চান? এখনই সময় প্রস্তুতি নেওয়ার। গত 12 জুলাই Universal Institute of Skills and Entrepreneurship লিমিটেডের ক্যাম্পাসে অনুষ্ঠিত হয় SSW visa and Japanese language course বিষয়ক একটি বিশেষ সেমিনার, যেখানে আগ্রহী প্রার্থীদের ব্যাপক সাড়া মেলে। সেমিনার সাফল্যের পর আমরা শুরু করেছি আমাদের N5 language course ও কেয়ার গিভিংয়ের ট্রেনিংয়ের নতুন ব্যাচ, যেখানে ইতিমধ্যেই ক্লাস চলমান। 1 আগস্ট থেকে শুরু হচ্ছে আমাদের আরও একটি নতুন ব্যাচ এবং আপনি চাইলে চলমান ব্যাচেও যুক্ত হতে পারেন। আমরা বর্তমানে প্রশিক্ষণ দিচ্ছি N5, N4, caregiving trade, agriculture and construction skills test facility. প্রতিটি কোর্সে রয়েছে professional guideline, Japanese culture ও জব ওরিয়েন্টেশন সহ ট্রেনিং এবং পাশাপাশি আমাদের সেন্টারে থাকা খাওয়ার সুবিধা। সম্পূর্ণ রেসিডেন্সিয়াল পরিবেশে অবস্থান করে আপনি ট্রেনিংগুলো নিতে পারবেন। কোর্স শেষে সরাসরি জাপানি নিয়োগকারীর সাথে ইন্টারভিউ এবং এসএসডব্লিউ ভিসার মাধ্যমে জাপানে বৈধ চাকরির সম্পূর্ণ ব্যবস্থা আমরা নিশ্চিত করি। যোগাযোগ করুন এখনই স্ক্রিনে দেওয়া এই নম্বরে।